এই অ্যাকোয়ারিয়ামটা দেখে তোমাদের কি মনে হচ্ছে আমি সবে মাত্র কিনে নিয়ে আসলাম? কিন্তু না না, এটা অনেক পুরনো একটা AQUARIUM। আর এটাকে এত সুন্দর ঝকঝকে রাখার জন্য একদম কম দামি একটা ট্রিক্স ইউজ করি, যেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। এটা দেখো, ওই দেড়শো টাকা দিয়ে লোকাল দোকান থেকে নিয়ে এসেছিলাম, আর এটা ভিনিগারটাও নিয়ে এসেছি। এই দুটো নিয়ে এসেছি ইউটিউবের জ্ঞান দেখে। আমি দেখছিলাম যে কীরকম হয়, কিন্তু দেখলাম যে না, ও আমি যে ট্রিক্সটা ইউজ করি এটাই সেরা ট্রিক্স। তো এইটা হচ্ছে গিয়ে টয়লেট ক্লিনার আছে না, যে কোনো হার্ডওয়্যারের দোকানে তোমরা পেয়ে যাবে, যেটা অ্যাসিড বলে, টয়লেট ক্লিনার যে অ্যাসিডটা, তিরিশ টাকা দাম নেবে, মাত্র তিরিশ টাকা। হাতে একটা টিস্যু নিয়ে হালকা এর মধ্যে দাও, দিয়ে পুরো অ্যাকোয়ারিয়ামটাকে মুছে নাও হালকা করে, মানে এর মধ্যে বুলিয়ে নাও, কিন্তু সিলিকনগুলোর উপরে বোলাবে না, সিলিকনটা নষ্ট হয়ে যাবে। এরপরে স্ক্রাবার দিয়ে ভালো করে ঘষে নাও, ঘষে নিয়ে এরপর জল দিয়ে পরিষ্কার করে নাও। দেখো নেওয়ার পরে এই দেখো এত সুন্দর তুমি চকচকে পরিষ্কার পাবে। যতই ক্ষারীয় জল থাকুক না কেন তুমি কিন্তু এতে ফল পাবেই পাবে।